আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পারছেন এই অসাধারণ পিঠাটা কিন্তু আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়ে নিলাম। দেখুন এখন ভাতগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে কিন্তু আমার এই ভাতগুলা অনেকটাই নরম হয়ে গেছে, তার জন্য আমি চিন্তা করলাম এটা দিয়ে কিছুটা পিঠা বানিয়ে নেব। দিয়ে দিলাম কয়েক চামচ চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়োগুলো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন চাল নিতে চেলে নিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে কোনো প্রকার দানাদার না থাকে বা লাঞ্চ না থাকে। আর এমনিতেও ভাত ব্লেন্ড করলে ভাতের ভিতরে কিন্তু কিছুটা বুকের অংশ শক্ত শক্ত থেকে যায়। এখন কিন্তু ঘন হাতে এটাকে জাল করে নিব, শুধুমাত্র লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে জাল করে নিচ্ছি এবং ঘন করে নিচ্ছি। এটা বেশি একটা শক্ত হবে না, একবারে নরমও হবে না। সফট একটা ডো বানিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন এটা কেমন আঠালো একটা ডো বানিয়ে নিলাম। এখন কিন্তু এটাকে আমি কালার করে তিনটা কালার করে নিব, সাদা, সবুজ এবং লাল। তিনোটা কালারে করা হয়ে গেছে। এখন একে একে আমি পিঠাগুলো বানিয়ে নিব। তবে সিরিজ দিয়ে পিঠাটা বানাতে বেশি বিরক্তবোধ মনে হয়, কিন্তু আপনারা পলি ব্যাগ বা আটা, ময়দা, চিনির পলি দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন এই সহজ রেসিপিটা। দেখুন আমি একটা কেক বানানো কোন বা ফুলি দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ডিজাইনটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন সেভাবে কিন্তু করে নিতে পারেন। তবে কিন্তু একটু ঘন ডিজাইন দিলে পিঠাগুলো অনেকটাই সুন্দর হবে। আর আমি এখানে কিন্তু র্যাপিং পেপার নিয়ে নিলাম, বেকিং পেপার নিয়ে নিলাম, সরি, বেকিং পেপারগুলোতে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর বাফে থেকে উঠে আসে। এখন কিন্তু একটা প্লেটে কিন্তু তেল মেখে নিয়ে প্লেটেও দিয়ে দিচ্ছি। তবে কিন্তু প্লেটেরগুলো আপনাদের সাথে শেয়ার করব, প্লেটও হবে কিন্তু, তবে কিন্তু প্লেটে তেল মেখে নিতে হবে। আর আমি র্যাপিং পেপার দিয়ে যেগুলো বসিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি একবারে। এটা তোলা কিন্তু খুব সহজ, কোনো প্রকার এটা চামচ দিয়ে ধাক্কা দেওয়া লাগবে না। আরও অন্য কয়েকটা ডিজাইনে আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু আপনারা দেখে যাতে বুঝতে পারেন, নিজেরা বানাতে পারেন। তবে কিন্তু এই পিঠাটা বানানো অনেকটাই সহজ এবং খেতেও কিন্তু সুস্বাদু, অনেক মজার রেসিপি, মচমচে মজাদার। এই ঠান্ডা, যে কোনো ঠান্ডার সময় এরকম একটা পিঠার রেসিপি হলে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন সব পিঠাগুলো একে একে বানিয়ে নিচ্ছি। আর চুলা থেকে তুলে, বাফের থেকে তুলে আনে কিন্তু এগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি। তবে এই পিঠাটা বানাতে কিন্তু 2 থেকে 3 দিন সময়, শুকাতে 2 থেকে 3 দিন সময় লাগতে পারে, কিন্তু ধৈর্য ধরে শুকিয়ে নিতে হবে।
আরও আমি অন্য কয়েকটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। তবে আমি পিঠাগুলো শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে এখন ভেজে নেব। চুলায় দিয়ে দিলাম তেল। তেলটা এটা ডুবা তেলে ভাজলে কিন্তু ভালো হয়। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওগুলো দেখেন অবশ্য ভালোবেসে একটা ফলো দিয়ে যাবেন আর ভালোবেসে ফেসবুক পেজটা ঘুরে আসবেন। দেখুন আমি কিভাবে পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাটা চুলাতে গরম তেলে দিবেন আর তুলবেন। পিঠাটা বানানো খুবই সহজ এবং ভাজাটাও খুবই সহজ। এটা কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতেও ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে।